এবং প্রোগ্রাম ডিরেক্টর, নীতি আয়োগ।
আমরা সবাই এখানে সমবেত হয়েছি। আমার মনে আছে যে বিকশিত ত্রিপুরা 2047-এর যে ভিশন ডকুমেন্ট, আমরা সেক্রেটারিয়েটে আমরা বসেছিলাম, সেখানে সমস্ত অফিসার থেকে শুরু করে সেক্রেটারিরা তো ছিলেন, চিফ সেক্রেটারি মহোদয় এবং ডিজি সাহেব থেকে শুরু করে সবাই ছিলেন। সেখানে প্রথমেই আমাদের একটা প্রেজেন্টেশন হয়েছে। প্রেজেন্টেশনের পর যেখানে যেখানে আমাদের মনে হয়েছে কিছু ইনক্লুশন এক্সক্লুশন হওয়া দরকার, সেখানে সেইভাবে ডিসিশন হওয়ার পর তারপরে একটা কম্পাইল ওয়েতে বিকশিত ত্রিপুরা ডকুমেন্ট তৈরি হলো। আমাদের সিএস সাহেব যখন বললেন যে আমাদের তো ডকুমেন্টস অলরেডি তৈরি হয়ে গেছে, তখন আমাদের সেটা আমরা সবাই ডিসিশন নিলাম ক্যাবিনেটে। সেটা সব আমাদের অনারেবল মিনিস্টার দেখবেন, দেখার পর সেখানেও যদি কোনো জায়গায় কোনো পরিবর্তন, এডিশন, অল্টারেশন করতে হয়, সেটা আমরা করবো এবং সেইভাবেই সেটা করা হলো। এখানে বলা হয়েছে যে আমার পূর্ববর্তী বক্তা চিফ সেক্রেটারি মহোদয় বলেছেন যে দিল্লিতে যখন এই বিষয়ে আলোচনা হয়েছে, মাত্র চারটা রাজ্য এই বিকশিত নিজেদের যারা স্টেট, সেই স্টেট অনুযায়ী ওনারা তৈরি করেছিলেন। কিন্তু যেটা বলা হয়েছে যে আমাদের এখানে কিন্তু তৈরি ছিল, কিন্তু ক্যাবিনেটে যেহেতু পাশ হয়নি বা দেখানো হয়নি, সেই কারণে সেটা দেওয়া সম্ভব হয়নি। কিন্তু আজকে সেই জায়গায় আমরা দেরিতে হলেও আমরা যখন সেটা ওখানে পাঠালাম, তারপরেও কিন্তু আমরা সামনের সারিতে কিন্তু আমরা রয়ে গেছি। 28টা রাজ্যের যদি আমরা ধরি পূর্ণ রাজ্য, তার মধ্যে আমরা সামনের সারিতে রয়েছি। মাননীয় প্রধানমন্ত্রীজি যে আহ্বান যে 2047 সালের মধ্যে, একটু আগে আমরা এখানে ভিডিওতে আমরা দেখলাম, দৃঢ়তার সাথে উনি বলেছেন যে 2047-এর মধ্যে 100 বছর পূর্তি হবে, ডেভেলপিং কান্ট্রি, ডেভেলপিং কান্ট্রি, আমরাও ছোটবেলা থেকে শুনে আসছি কবে যে ডেভেলপ হবে, কিন্তু এই ধরনের নেতৃত্বে কিন্তু আমরা আগে দেখিনি। ওনার দৃঢ়তার সাথে যেভাবে বললেন যে কেন আমরা 100 বছর আমাদের পূর্ণ হবে, আমরা ডেভেলপ কান্ট্রি, আর শুধু ডেভেলপ না, সর্বস্তরে এবং বিভিন্ন প্যারামিটারের উপর ভিত্তি করে আমাদের ডেভেলপ হতে হবে, বিকশিত হতে হবে। এই যে একটা দৃঢ়চেতা, যেটা লিডারশিপ, সেটা আমরা মাননীয় প্রধানমন্ত্রীজির মধ্যে আমরা দেখছি। এবং সেইভাবে আজকে সমস্ত রাজ্যে যদি বিকশিত